Admission পরীক্ষায় কোন ছেলেরা চান্স পাবে বা কোন ছেলেরা চান্স পাবে না, এটা কিন্তু খুব একটা কঠিন জিনিস না। মানে আমরা খুব সহজেই বুঝতে পারি, টিচাররা আমরা অনেক আগে থেকেই বুঝতে পারি যে একটা বাচ্চার দৌড় কতটুকু, তার কোন জায়গায় হওয়ার পসিবিলিটি আছে, এবং ইন মোস্ট কেসেস আমরা যা প্রেডিকশন করি সেই প্রেডিকশনটা মিলেই যায়। প্রশ্ন হচ্ছে আসলে একটা স্টুডেন্ট কিভাবে নিজেকে নিজে যাচাই করবে, কিভাবে তুমি বুঝতে পারো যে তোমার অবস্থানটা কোথায়, তোমার অ্যাডমিশনে আদৌ হবে নাকি কোথাও, এবং এটার মাধ্যমে তুমি আসলে কোন ধরনের আইডিয়াগুলো থেকে এখন নিজেকে প্রিপেয়ার করতে পারো। Because যে মানুষটা নিজের অবস্থান বুঝবে সে নিজেকে কিভাবে বেটার করতে হবে সেটা সম্পর্কে আইডিয়া পাবে। আমি আপনাকে কয়েকটা খুব সিম্পল হচ্ছে যে স্টেপস বলে দিচ্ছি বা লিটমাস টেস্ট বলে দিচ্ছি, যার মাধ্যমে তুমি নিজে আইডেন্টিফাই করতে পারবা। একটা একটা করে বলি। প্রথম, ফোকাস। তুমি একটানা কতক্ষণ পড়াশোনা করতে পারো, কতক্ষণ ধরে তুমি ফোকাস রাখতে পারো, এটা একটা বড় ডিটারমিনিং ফ্যাক্টর তুমি আসলে অ্যাডমিশনে কোথাও চান্স পাবা না কিনা। যেই ছেলে বা মেয়ের মধ্যে ফোকাস করতে অনেক বেশি প্রবলেম সে ফেস করে, অর্থাৎ মনে করো তুমি টানা আধা ঘন্টার বেশি পড়াশোনা করতে পারো না, টানা বিশ মিনিটের বেশি তুমি পড়াশোনা করতে পারো, তুমি খুব তাড়াতাড়ি ডিস্ট্রাক্টেড হয়ে যাও, এই টাইপের মানুষজনগুলোর অ্যাডমিশনের চান্স পাওয়ার প্রবাবিলিটি খুবই কম। Because যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাকে লম্বা সময় পড়াশোনা করার একটা অভিজ্ঞতা রাখতে হয় বা একটা ধৈর্য রাখতে হয়। তোমার মধ্যে যদি ওই ধৈর্যটা না থাকে, ওই অভিজ্ঞতা না থাকে, there is a very you know low opportunity যে তুমি আসলে একটা বড় কিছু করতে পারবা। সো মাথায় রেখো, ফোকাস হচ্ছে একটা অন্যতম বড় ইম্পর্টেন্ট ইস্যু। তোমার যদি ফোকাস না থাকে তোমার অ্যাডমিশনের চান্স পাওয়ার প্রবাবিলিটি খুবই কম। ইন that case তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার মধ্যে ফোকাসের ঘাটতি আছে, তাহলে ফোকাস ডেভেলপ মানে ডেভেলপ করার জন্য চেষ্টা করতে পারো একটা খুব সিম্পল মেথড। আমি তোমাকে মেথডটা বলে দিচ্ছি। একটা পেপার নাও, মোবাইলটাকে মানে একদম বাইরে রেখে দাও। তুমি যখন পড়তে বসছো প্রত্যেক তিরিশ মিনিট পর পর, আফটার এভরি থার্টি মিনিটস লিখে ফেলো তোমার মধ্যে কি কি ডিস্ট্রাকশন আসছে, লিখে ফেলো তুমি আসলে এই থার্টি মিনিটসে কি কি পড়েছো তার একটা ওভারঅল ইভ্যালুয়েশন। যে আচ্ছা ঠিক আছে আমি পড়েছি, আমার ফোকাস লেভেল এরকম ছিল, নিজেকে নিজে যাচাই করে একটা ওভারঅল হচ্ছে যে ইভ্যালুয়েশন লেখা, নিজেকে নিজে বারবার হচ্ছে যে টেস্ট করা বা বলতে পারি হচ্ছে জবাবদিহিতার মধ্যে না, অ্যাকাউন্টেবল করা। এবং প্রত্যেক তিরিশ মিনিট পর পর তুমি যদি এটা করো, I can guarantee you তুমি প্রত্যেকবার নিজের মধ্যে নতুন কিছু ভুল দেখতে পাবা, সেগুলোকে শোধরানোর একটা মেথড নিজে নিজে খুঁজে পাবা এবং ওভারঅল একটা টাইম পরে দেখবে তোমার ফোকাস অটোমেটিক্যালি বৃদ্ধি পেয়েছে। এভাবে তুমি নিজেকে বারবার যাচাই করার একটা প্রসেস তুমি বের করতে পারো। ফোকাসের পাশাপাশি নাম্বার টু, এটা একটা ভালো মেথড, সেটা হচ্ছে চ্যাপ্টার বেসিক।
তুমি একটা চ্যাপ্টারের ব্যাপারে অনেস্টলি নিজেকে আগে রিভিউ করো যে একটা চ্যাপ্টারে তুমি আসলে কতটুকু বেসিক জানো, কতটুকু তুমি জাস্ট হচ্ছে যে এইচএসসি পরীক্ষার জন্য বা এসএসসি পরীক্ষার জন্য তুমি জাস্ট পড়াশোনা করে যাচ্ছ। তুমি যদি বেসিক ভালো বুঝে দেন জিনিসটাকে পড়ো, তুমি এটা নিজেও বুঝতে পারবা। যেমন তুমি মনে করো একটা টপিকের তুমি কিছু বেসিক জানো, জাস্ট ফর্মুলাটা জানো এবং ফর্মুলা অ্যাপ্লিকেশন জানো, তুমি কি এরকম বাকি আসলে বেসিক ভালোভাবে জানো, এটা তোমাকে জাস্ট ইনশিওর করতে হবে। প্রতিটা চ্যাপ্টারকে এরকম ভাবে তুমি একটু জাস্ট দেখো যে তোমার বেসিক ক্লিয়ার আছে কয়টা চ্যাপ্টারে। যদি তোমার সেভেন্টি পার্সেন্ট চ্যাপ্টারে বেসিক ক্লিয়ার থাকে তাহলে তুমি অ্যাডমিশনে ভালো কিছু একটা করতে পারবা। যদি তোমার বেসিক ক্লিয়ারেন্সের এই মেট্রিকটা ফিফটি পার্সেন্ট বা এর থেকেও কম থাকে তাহলে তোমার অ্যাডমিশনে ভালো কিছু করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তোমাকে যতই যাই বলুক না কেন কেউ যে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, অমুক করো তমুক করো, পরীক্ষার সময় যখন অনেকগুলো টপিক একসাথে আসবে তখন তোমার বেসিকটাই তোমাকে হেল্প করে, কারণ ওই সময় ইনফরমেশনের ওভারল্যাপিং হওয়ার চান্স অনেক বেশি থাকে। ইনফরমেশন ওভারল্যাপ আটকানোর জন্য বেসিক স্ট্রং থাকতে হয় যেন তোমার মেমোরি ডিফারেন্সিয়েট করতে পারে, এবং মেমোরি ডিফারেন্সিয়েশন এই ফ্যাক্টরটা বেসিক থাকে, মানে বেসিক যদি স্ট্রং থাকে তখনই সম্ভব হয়। সো এটা একটা খুবই বড় ডিটারমিনিং ফ্যাক্টর যে চ্যাপ্টারের বেসিকটা সম্পর্কে তোমার আইডিয়া কতটুকু আছে। তিন নাম্বার, একাডেমিক রেজাল্ট। এটা খুবই ভালো একটা হচ্ছে যে মেট্রিক। যদিও তোমরা অনেকে এখন বলবা যে ভাই আসলে কলেজে ঠিক মতো মার্কিং করে না, এটা করে না, সেটা করে না। আমার অভিজ্ঞতা বলে যেই বাচ্চাটা অ্যাডমিশন টেস্টে ভালো করে সে সামহাও কলেজের এক্সামগুলোতেও সবসময় ভালোই করে আসছে। যেমন আমার ছাব্বিশ ব্যাচে একটা আমার কাছে একটা মেয়ে পড়তো, ও হচ্ছে যে কলেজে যে পজিশনটা আসছে আমি প্রিটি শিওর ওর বুয়েট হয়ে যাবে যদিও বুয়েট পার্সু করে, এবং ওর কিন্তু কলেজের রেজাল্টও ভালো। এবং কলেজে যখন রেজাল্টটা হয় তখন কিন্তু ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রির পাশাপাশি বায়োলজি ইংলিশ বাংলা সবই কিন্তু করা লাগে, ও কিন্তু সবগুলাতেই ভালো করতেছে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া এমনও তো হইতে পারে যে কেউ একদিন ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রিতে ভালো, বাকি সাবজেক্টগুলোতে আসলে সে পাত্তা দেয় না, হইতে পারে, বাট সেটার সংখ্যাটা খুব একটা হাই হয় না। জেনারেলি যে বাচ্চাটা ভালো সে সবগুলো সাবজেক্টই ভালো করে because ও পড়ুয়া মানুষ। তো তোমার একাডেমিক রেজাল্ট ওভারঅল কিরকম হয়েছে নাইন থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত তার একটা অ্যাসেসমেন্ট থেকেও তুমি বুঝে ফেলতে পারো যে আসলে তোমার দৌড় কতটুকু। যদি তোমার রেজাল্ট, তুমি যে চিন্তা করো তোমার কলেজে এক হাজার জন স্টুডেন্ট আছে, তুমি তোমার কলেজে এক হাজার জনের মধ্যে পাঁচশোতম হয়েছো, তাহলে সারা বাংলাদেশে তুমি কততম হবা? সোজা হিসাব। শুনে খারাপ লাগতে পারে, বাট নিজেকে ওইভাবে যাচাই করতে শিখতে হবে। যদি তুমি সবসময় এটা ভাবো যে না সমস্যা নাই পরে যে আমি একটা কামব্যাক দিয়ে দিব, এটা না করে রাদার নিজেকে যাচাই করো, অ্যাকাউন্টেবল করো এবং সেভাবে আগানোর চেষ্টা করো। নাম্বার ফোর, অ্যাপ্রোচ। তুমি যে কোনো একটা পরীক্ষায় যখনই সামনে আসে তখন তোমার মাইন্ডসেট কিভাবে কাজ করে। সাপোজ কারো মাইন্ডসেট কাজ করে যে আমি এই পরীক্ষায় সর্বোচ্চ কত তুলতে পারবো, কারো কাজ করে আমি এই পরীক্ষায় কি আসলে কোনো মতে পাশ করতে পারবো কিনা। তোমার যদি অ্যাপ্রোচ হয় যে ভাই আমি কোনো মতে পাশ করতে পারবো কিনা, কোনো মতে এ প্লাস পাবো কিনা, তাহলে ইন that case আমার মনে হয় না তোমার খুব একটা লাভ হবে। যেই বাচ্চাটা আসলে ভালো করার তার অ্যাপ্রোচটাই ডিফারেন্ট থাকে। সে অ্যাপ্রোচ চিন্তা করে যে না ঠিক আছে আমি আসলে টপার হব বা আমি আসলে ভালো করব, এবং ওই বাচ্চাগুলো অ্যাডমিশন অনেক ভালো করে। সো তোমার মধ্যে যদি মাইন্ডসেট থাকে তাহলে মাইন্ডসেট থেকে বের হও, মাইন্ডসেট থেকে বের হয়ে নিজেকে নিজেকে অ্যাম্বিশিয়াস বানাও। যে মানুষ নিজেকে অ্যাম্বিশন দিতে জানে না তাকে অন্য কেউ অ্যাম্বিশন দিবে না। সো আগে নিজেকে বিশ্বাস করে অ্যাম্বিশনটাকে সেট করো যে ঠিক আছে আমি এই গোলটা অ্যাচিভ করতে চাই, ওটা করার চেষ্টা করো, দেন ফাইনালি কি এটা অ্যাচিভ করে ফেলো। এবং নাম্বার ফাইভ, এটা আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, প্যাশন। প্যাশন শব্দ শব্দটা আসলে কারেক্ট না, আমার বলা উচিত ছিল এক্সাইটমেন্ট। আমি সেই এক্সাক্ট ওয়ার্ডটা পাচ্ছি না। মনে করো তুমি একটা চ্যাপ্টার যখন শুরু করো বা স্যার যখন একটা নতুন কনসেপ্ট দেখায়, তোমার মাথায় দুইটা প্রশ্ন আসতে পারে। এক, স্যার এই কঠিন কনসেপ্টটা কি আদৌ পড়া দরকার আছে, পরীক্ষায় কি এটা আসবে? সেকেন্ডলি, স্যার কঠিন কনসেপ্টটা তো ভালো মজা পেয়েছে স্যার, এর থেকে আরো কঠিন কোনো কনসেপ্ট আছে? এই দুইটা কনসেপ্টের মানে মাইন্ডসেটের মধ্যে যে মাইন্ডসেটটা তোমার মাথায় আসবে ওটা ডিটারমাইন করে যে তুমি আসলে একটা সাবজেক্টকে কিভাবে অ্যাপ্রোচ করো। যদি তোমার মাথায় এটা আসে যে না ঠিক আছে আমি আসলে ভালো কিছু করতে চাই, আমি আরো কঠিন সাবজেক্টগুলো পড়তে চাই, তার মানে হচ্ছে তুমি রাইট অ্যাপ্রোচে আছো। আর তোমার মাথায় যদি এটা কাজ করে যে স্যার এটাকে আদৌ দরকার আছে, স্যার এটা না পড়লে হয় না, এর মানে তুমি ভাগতে চাও, এর মানে হচ্ছে তোমার আসলে খুব একটা ভালো সুবিধা হবে না। এই পাঁচটা অ্যাপ্রোচ, সরি পাঁচটা হচ্ছে যে ফ্যাক্টরগুলোকে একটু নিজেকে নিজে আজকে যাচাই করার চেষ্টা করো, নিজে নিজে ভাবো। ভাবার পরে যদি তোমার উত্তরগুলো এরকম আসে যে ভাইয়া নেগেটিভ আসতেছে, তার মানে ভাই তোমাকে আসলে স্টেপ আপ করতে হবে। অথবা আমি তোমাকে বলে দিচ্ছি ভাই, তোমাকে আর যত যায় মানুষ এসে বলুক কাম ব্যাক হবে, এটা হবে সেটা হবে, খুব রেয়ার কেসে হয়। যত তাড়াতাড়ি স্টেপ নেবেন তত তাড়াতাড়ি ভালো। আর একটা সহজ এক্সাম্পল দিই, মনে করেন অনেক সময় ডাক্তার বলে না যে আপনি অনেক লেটে চলে আসছেন, আপনার ক্যান্সার এখন ছড়ায় গেছে, কিউরেবল না। আপনাদের একাডেমিক স্টেটটা এরকমই, যত আগে নিজেকে নিয়ে সচেতন হবেন তত তাড়াতাড়ি আপনি কিওর্ড হবেন। আপনি যত লেট করবেন তত আপনার কিওর কিওর হওয়ার পসিবিলিটিটা কমে যাবে। কারণ আপনি বলতে পারেন ভাইয়া তার মানে কি আমার এখন আমি কিভাবে বুঝবো যে ভাই আমি চেষ্টা করলেও কি আদৌ আমার লাভ হবে না কিনা? থিং is, চেষ্টা করলে আপনি অলওয়েজ বেটার কোনো একটা জায়গায় অবশ্যই যাবেন। সাপোজ আপনি হয়তো বা চেষ্টা করলেন, এখন আপনি বলছেন ভাই আমার কি বুয়েট হবে না কিনা। আপনি চেষ্টা করলেন বুয়েট না হলে আপনার রুয়েট কুয়েট চুয়েট তো হইলো। আচ্ছা রুয়েট কুয়েট চুয়েট না হোক আপনার এমআইএসটি বুটেক্স তো হইলো। আচ্ছা এমআইএসটি বুটেক্স না হোক আপনার জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি সাবজেক্টগুলো তো হইলো। আপনার কোনো না কোনো একটা তো হচ্ছে। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে আপনি অবশ্যই আগে যা হইতেন তার থেকে তো বেটার যাবে। হ্যাঁ, হয়তো টপে আপনি সবসময় না যেতে পারেন। সেই জন্য এই প্রশ্নটা করাটাই অবান্তর যে ভাই চেষ্টা করলে পারবো কিনা। চেষ্টা করলে বেটার তো হবে, তার তো গ্যারান্টি আছে, অতটুকুই তো ইনাফ না।